আমরা অনেককেই বিভিন্ন সময় বিভিন্ন প্রবলেমের সম্মুখীন হই, যেমন অ্যাজোস্পার্মিয়া। অ্যাজোস্পার্মিয়া খুব খারাপ কন্ডিশন। তবে অলিগোস্পার্মিয়া অনেক সময় যে শুক্রাণুর পরিমাণ কমে যায়, শুক্রাণু থাকে পরিমাণ মতো কিন্তু আবার অনেক সময় মরা থাকে বেশি। শুক্রাণুর মান উন্নয়নের জন্য রাত্রেবেলা কোন খাবারগুলো একজন পুরুষ মানুষের খাওয়া উচিত? আমি প্রথমে বলবো যে পারলে এক গ্লাস লেবুর শরবত, ঠিক আছে, খুব গুরুত্বপূর্ণ, অথবা সিজনাল যে কোনো টক জাতীয় ফল যেমন আম আছে খেতে পারে, পেয়ারা খেতে পারে নিয়মিত বিচি সহ, কলা খেতে পারে নিয়মিত, গুরুত্বপূর্ণ। পারলে প্রত্যেকদিন না হলে সপ্তাহে 2-3 দিন আপেল খাওয়া উচিত, প্রত্যেক দিনই একটা দুটা খেজুর খাওয়া উচিত, প্রত্যেক দিনই 4-5টা কাঠবাদাম বা আখরোট খাওয়া উচিত। হ্যাঁ, অবশ্যই সপ্তাহে 2 থেকে 3 দিন আপনার আনার বিচি সহ খাওয়া উচিত এবং প্রত্যেক দিন আপনি ভিজিয়ে রেখে কয়েকটা কিশমিশ খাওয়া উচিত। এই যে খাবারগুলো বললাম এগুলো যদি নিয়মিত কেউ খায়, সাথে সবুজ শাকসবজি থাকতে হবে দিনে 3 বেলা, যখন এক বেলা, অবশ্যই লাল মাংস সপ্তাহে 2 থেকে 3 দিন, এক গ্লাস দুধ প্রত্যেক দিন রাত্রে, এবং প্রত্যেক দিন 1 থেকে 2টা ডিম যদি কেউ খাওয়ার চেষ্টা করে তার শুক্রাণুর মান উন্নয়ন হবে এবং উন্নত মানের শুক্রাণু তৈরি হবে, আমি বিশ্বাস করি।